يتغامزون। আলহামদুলিল্লাহ, আজকের এই ইসলামী Jalsha র সম্মানিত সভাপতি, সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি, মঞ্চে বসে বসে থাকা ওলামায়ে কেরাম, আমার সামনে বসে থাকা মুরব্বী, কচিকাঁচা এবং যুবক ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সকলের প্রতি আমার আবারও একবার দিল খোলা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করলেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে সকলে একসঙ্গে জোরালো কণ্ঠে আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করছি আমার নবী, আপনার নবী, সকল নবীদের নবী, সকল নবীদের শ্রেষ্ঠ নবী জনাবে রাসূলুল্লাহ, সকলে একসঙ্গে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনার শুরুতে আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি সূরা মুতাফফিফিন উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াতে সুন্দর করে বলে দিলেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন
আল্লাহু আকবার।
ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন ব্যক্তিদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করে, যারা মুমিন ব্যক্তিদের সঙ্গে হাসাহাসি করে, মুমিন ব্যক্তিদের নিয়ে হাসাহাসি করে, মুমিন ব্যক্তিদেরকে দেখলে একজন আরেকজনকে চোখ খোঁচা দিয়ে অপমান করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এগুলো ব্যক্তি আমার নিকট অপরাধী। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিছু কিছু মানুষ আছে ভালো মানুষদেরকে দেখলে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দেয়, আছে না নাই? ভালো মানুষকে দেখলে তারা হাসাহাসি শুরু করে দেয়, ভালো মানুষকে দেখলে তাদের গা জ্বলা পোড়া করে। তারা কখনো ভালো মানুষকে সালাতে উৎসাহিত করে না, তারা কখনো ভালো মানুষকে ভালো কাজে উৎসাহিত করে না, সবসময় তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এগুলো মানুষ আমার নিকট অপরাধী।
আমি আর কথা বাড়াবো না। আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই, আমরা কখনো মানুষদেরকে ঠাট্টা বিদ্রুপ করব না, কখনো কাউকে নিয়ে হাসাহাসি করব না, সবসময় মানুষকে ভালো কাজে উৎসাহিত করব এবং সালাতে উৎসাহিত করব। তাহলে আল্লাহ তাআলা আমাদের ভালোবাসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
তো আপনারা আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমি আর কথা বাড়াবো না, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।